hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। কিছুদিন যাবৎ আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, তাই সকলের কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার মহারাজ কিছুদিন ধরেই চিকেন খেতে চাইছিল, আর শরীরটা ঠিক না থাকার কারণে বানাতে ইচ্ছা করছিল না, ওই যা হয় আর কি। তো যাই হোক, আজকে সোনা চিকেন খেতে চাওয়ায় আমার মনে হলো যে না, আজকে বানিয়েই দিই, শরীরটা একটু ভালোও লাগছিল। তো ঘরে না কিছু সবজি ছিল, তো ভাবলাম রথ দেখা আর কলা বেচা একসঙ্গেই হোক আর কি। তো ঘরে যেসব সবজিগুলো ছিল, মানে আলু, গাজর, বিনস, আর তাছাড়াও আমি একটুখানি নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম কুচি, আর একটু কর্ন ছিল। যদিও কর্নের কথাটা সেই মনে করিয়ে দিয়েছিল যে তুমি যখন মিক্স সবজি দিয়ে চিকেন বানাচ্ছ তাহলে আমাকে কর্নও দিতে হবে। তো আমি ভাবলাম শুভ কাজে কিসের দেরি, সে যখন নিজের থেকেই খেতে চাইছে। তো যাই হোক, এই দেখো আমি চিকেনটা না আগের থেকেই ধুয়ে পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর টমেটো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো যাই হোক, রান্নার ফাঁকে দেখতে আসছিলাম মহারাজ কী করছে, কারণ তার মন্ডেতে বেঙ্গলি এক্সাম। ওমা, এসে দেখি সে মনের আনন্দে টিভি দেখে যাচ্ছে। বেঙ্গলি বুক কপি যেমন খোলা তেমনি পড়ে আছে, সে মনের আনন্দে একদম টিভি দেখে যাচ্ছে। তো যাই হোক, আবার যখন রান্নার কাছে ফিরলাম তখন দেখি আমার গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ এগুলো না একদম ফুরিয়ে গেছে। কৌটোটার মধ্যে কতগুলো দালচিনি পড়ে আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, শুধু দালচিনি পড়ে আছে আর দু একটা এলাচ, লবঙ্গ তো একদমই নেই। তাই তাড়াতাড়ি করে যে প্যাকেটগুলো আনা ছিল ঘরে, সেই প্যাকেটগুলো কেটে লবঙ্গটা আর এলাচের প্যাকেটটা খুলে এলাচটা মানে দুটোই আর কি ঢেলে নিলাম, যাতে করে হঠাৎ করে আমার দরকার পড়লে পেয়ে যাই। যেমন এক্ষুনি আমার দরকার পড়বে মাংসতে দেওয়ার জন্য, তার জন্য তাড়াতাড়ি করে কেটে নিলাম। তো আমি না এগুলো সব একটার মধ্যেই রাখি, এতে আমার সুবিধা হয় নিতে, সাধারণত ফোড়নের সময় বেশি দরকার পড়ে। তো যাই হোক, এই যে আমি এই ভাজাটা, আমার যে ভাজাটা ছিল সে ভাজাটা তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে আমি এর মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। আমার কড়াইটা সবাই অ্যাভয়েড করো, কারণ এতে যেহেতু কিছুক্ষণ আগে ভাজা হলো তাই ওটা ওরম হয়ে গিয়েছিল। তো আমি কিছুটা আমার ভাজাটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। তো এই যে আমি আমার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি একটুখানি ভালো করে নেড়ে মানে ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তোমরা দেখো আমার পেঁয়াজ কুচিগুলো মোটামুটি ব্রাউন ব্রাউন টাইপের হয়ে এসছে। আর এই যে আমি আমার ভাজাগুলো তুলে রেখেছিলাম, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো আমার পেঁয়াজটা ভালোই ব্রাউন টাইপের হয়ে আসছে। এবার এর মধ্যে আমি যে আমার চিকেনটাকে রেখেছিলাম ম্যারিনেশনে, তো সেই চিকেনটাই এখন এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো আর কি। তো এই যে আমি আমার চিকেনটা দিয়ে দিলাম।
আমি চিকেনটাকে কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় 1.5-2 ঘন্টা হবে। তো যাই হোক, চিকেনটা দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিলাম। চিকেনটা কষিয়ে নিলে ভালো করে এর ভিতরে মশলাগুলোও চলে যাবে, তার জন্যই আর কি। তো যাই হোক, আগে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো, কাঁচা লঙ্কাগুলো আর কর্নগুলো দিয়ে ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষানো হলে এতে দিয়ে দেবো কাশ্মীরি রেড মির্চের পাউডার। এটা শুধুমাত্র কালারের জন্য, এটাতে ঝাল হয় না, কারণ আমার মহারাজ ঝাল খেতে পারে না। তো যাই হোক, আর একদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছিলাম এটা কষানোর সঙ্গে সঙ্গে। তো আর মাঝখানে গিয়ে আমি আমার বাইরে যে গাছপালাগুলো আছে সেগুলোতেও একটু করে জল দিয়ে এসেছিলাম। সারা দিনের মধ্যে যখন সময় পাই টুক করে গিয়ে দিয়ে আসি, কারণ নিয়ম করে আমার জল দেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, আজকে না বাইরেটা দারুণ লাগছিল, মানে আজকে সকাল থেকেই যখন তখন ঝুপঝাপ করে বৃষ্টি নামছিল। বৃষ্টিমুখর দিনের এই আকাশটা কিন্তু দারুণ লাগে দেখতে। আমি মায়ের সঙ্গেও কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, তো মাও বলল ব্যারাকপুরেও নাকি, ব্যারাকপুরে ঠিক নয়, কলকাতার ওইদিকে মানে দক্ষিণবঙ্গেও নাকি 2-3 দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। তো আজকে আমাদের এখানেও ভালোই বৃষ্টি হচ্ছে, আজকে ঠিক নয়, কালকে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখো এই গাছটা না আমার পাশের জমিতে হয়ে আছে, এটা পেয়ারা গাছ। এখানে এত পেয়ারা ধরে রয়েছে, আর এই পেয়ারাগুলোর কারণেই জানো তো বন্ধুরা অনেক টিয়া পাখি আসে এই গাছটায় পেয়ারা খেতে। তো যাই হোক, চলো দেখি আমার রান্নার কি অবস্থা। এই যে আমার জল ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। আর দেখি এদিকে চিকেনটার কি অবস্থা। তো এই তো আমার চিকেনটা, এটাকে না আরেকটুখানি নাড়াবো, নাড়িয়ে না আমি আবার ঢেকে দেবো, কারণ আমার না বেশি কষিয়ে রান্না করতে ভালো লাগে আর কি, মানে আমার তাতে মনে হয় বেশি টেস্ট হয়েছে। তো যাই হোক, এর মধ্যে না আবার একটু গরম জল দিয়ে দেবো, কষানোটা অনেকক্ষণই হয়ে গেছে। তো গরম জল দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এটাকে একটুখানি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো ঢেকে দিলে চিকেনটা ভালো মতন সিদ্ধও হবে আর মশলাগুলোও ঢুকবে আর কি। তো যাই হোক, এই যে আমার চিকেনটা ঢেকে দিলাম। আর এর ফাঁকে আমি কিছুটা স্যালাড কেটে নেবো। এই যে আমি পেঁয়াজ আর শসা নিয়ে নিয়েছি, টমেটো ছিল যদিও, কিন্তু যেহেতু ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তার জন্য আমি টমেটোটা সেইভাবে খাই না, ওই কখনো কখনো কোনো একটা সবজিতে না দিলেই নয়, তাই আর কি। তো যাই হোক, তোমরা দেখলে আমার স্যালাড কাটা হয়ে গেছে। আর এদিকে চিকেনটাও বেশ ফুটে উঠেছে, আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার আজকে দুপুরে লাঞ্চের থালি। তো তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো আর লাইক করে দিও। আর সকলে খুব ভালো থেকো, টাটা।